মোবাইল ফোন আমাদের জীবনের সঙ্গে মিশে যাওয়া এক যন্ত্রের নাম, আমাদের সর্বক্ষণের সঙ্গী। আধুনিক জীবনের নানা হিসেব পাল্টে দিয়েছে মুঠোফোন। নানা কাজে অকাজে মুঠোফোন ব্যবহার করতে করতে কখন যেন যন্ত্রটাই চালাতে শুরু করলো আমাদের, বুঝতেই পারিনি। তবে মোবাইল ফোনের উপর আমরা সবাই কম বেশি নির্ভরশীল, কিন্তু কারো কারো ক্ষেত্রে সেটা আসক্তির পর্যায়ে। সম্প্রতি অ্যাফেক্টিভ ডিসঅর্ডার জার্নালে প্রকাশিত এক সমীক্ষা বলছে, তরুণ প্রজন্মের যারা মোবাইল ফোনে সোশ্যাল মিডিয়ায় আসক্ত তাদেরকেই অবসাদ বেশি গ্রাস করে। আঠেরো থেকে তিরিশের মাঝে বয়স এমন এক হাজার জনকে নিয়ে সমীক্ষা চালানো হয়েছিল। প্রত্যেক দিনের কতটা সময় তারা সোশ্যাল মিডিয়ায় কাটায় জিজ্ঞাসা করা হয়েছিল অন্য নানা প্রশ্নের সঙ্গে। তারপর তাদের ব্যক্তিত্ব পর্যবেক্ষণ করা হয়। সমীক্ষার ফলাফল বলছে, সোশ্যাল মিডিয়ায় আসক্তি অন্যের সঙ্গে নিজেকে তুলনা করার প্রবণতা বাড়িয়ে দেয়। স্বাভাবিকভাবেই নেতিবাচক অনুভূতি বাড়তে থাকে। একই সঙ্গে ভার্চুয়াল মিডিয়ায় থাকা যত বাড়তে থাকে, মানুষের সঙ্গে মুখোমুখি কথা বলা কমতে থাকে, আর দুইয়ে মিলে অবসাদ, হতাশা গ্রাস করতে থাকে। সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে বাঁচার কথা আমরা ভাবতেই পারি না। Facebook, Instagram, ইউটিউবে চোখ না রাখলে চলেই না আমাদের। অনেকেই আছেন ঘন্টার পর ঘন্টা সময় কাটান সোশ্যাল মিডিয়ায়। যদিও তথ্য বলছে দু হাজার তেইশের তুলনায় এবছর কিছুটা হলেও কমেছে সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি, অন্তত সময় নিরিখে তো বটেই। গত বছর দিনে গড়ে একশো একান্ন মিনিট সোশ্যাল মিডিয়ায় সময় কাটাতেন নেটিজেনরা। এবছর তা কমে দাঁড়িয়েছে একশো তেতাল্লিশ মিনিট। আচ্ছা, আপনি কি জানেন বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি আসক্ত সোশ্যাল মিডিয়ায়? ব্রাজিলের মানুষ। প্রতিদিন গড়ে তিন ঘন্টা উনপঞ্চাশ মিনিট ব্রাজিলের মানুষ সোশ্যাল মিডিয়ায় কাটান। বিশ্বের সবচেয়ে বেশি মানুষ ব্যবহার করেন গুগল, তারপরই সবচেয়ে জনপ্রিয় ইউটিউব, আর তারপর Facebook. বিশ্বের সবচেয়ে বেশি Facebook ব্যবহারকারীর সংখ্যা ভারতে, তিনশো চোদ্দ দশমিক ছয় মিলিয়ন। গত দেড় দশকে আমাদের জীবনের অনেকখানি দখল করে নিয়েছে সোশ্যাল মিডিয়া। তার প্রভাব কি এই প্রজন্মের উপর সবটাই নেতিবাচক? গবেষকদের একাংশ কিন্তু উল্টোটাও বলছেন। তাদের দাবি, সোশ্যাল মিডিয়ার জন্যেই মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন হয়েছে জেনারেশন ওয়াই। বার্লিনের সাইকোথেরাপিস্ট উমুট ওজডেমিরের মতে, সোশ্যাল মিডিয়ার প্রাদুর্ভাব যুব সমাজের মধ্যে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা অনেকখানি বাড়িয়েছে। যে বিষয়গুলো নিয়ে আগে একেবারেই কথা হতো না, কথা বলতে লজ্জা পেতেন সকলে, সেগুলো নিয়ে এখন নিঃসংকোচে আলোচনা করা যায়। যেমন ধরা যাক, attention deficit hyper activity disorder বা এডিএইচডি নিয়ে সচেতনতা বেড়েছে।
এখন আগের চেয়ে অনেক বেশি ধরা পড়ছে এই রোগ, কারণ রোগটির প্রাদুর্ভাব বৃদ্ধি নয়, বরং রোগীদের সচেতনতা অনেকটা বেড়ে যাওয়া। তবে এতে সমস্যাও রয়েছে। অনেকেই Facebook, Instagram বা টিকটক থেকে চটজলদি সমাধান খুঁজে নেন। এর ফল অধিকাংশ ক্ষেত্রে খারাপই হয়, কারণ এইসব সমাধান সূত্রের পেছনে না আছে পেশাদারি দক্ষতা বা শিক্ষা, না আছে চিকিৎসক সুলভ ডায়াগনোসিস। একটা সহজ কথা আমরা অনেকেই বুঝি না, মনের অসুখটাও শরীরের অসুখের মতোই, সেটা সারানো হাতুড়েদের কম্ম নয়, প্রয়োজন সঠিক চিকিৎসার।